ধর্ম ব্যবসায়ী ডাকতাম। দেখবেন আলেমদেরকে এক শ্রেণীর লোক ধর্ম ব্যবসায়ী ডাকে, আছে না নাই? আরো জোরে বলেন। আলেমদেরকে দেখলেই কেন তাদের এত জ্বলে? নবীদেরকে দেখলে যেমন আবু জাহেলদের জ্বলতো, আবু জাহেলের রক্ত শরীরে বহন করে যারা, তারাও আলেমদেরকে দেখলে শরীরে জ্বালাপোড়া সৃষ্টি হয়। জাহান্নামীগুলো বলবে, আমরা আলেমদেরকে নিয়ে ঠাট্টা উপহাস করতাম, আলেমদের কথা বিশ্বাস করতাম না। জাহান্নামের ব্যাপারে তারা আমাদেরকে সাবধান করেছিল। ফেরেশতা তখন বলবে, যেহেতু তোকে সাবধান করা হয়েছিল, তুই যেহেতু মানিস নাই, আজ আযাবের মজা বুঝ। এবার জাহান্নামের ফেরেশতারা যখন ডান্ডা বেড়ি লাগাইয়া শিকল দিয়া বেঁধে চুলের মধ্যে বেড়ি পরাইয়া যখন টেনে হিঁচড়ে নিয়ে যাবে, চুলের মুঠি ধরে টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে, তখন এই পাপীগুলো বলবে, আফসোস করে তারা বলবে, وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। তারা বলবে, হায় আফসোস, আমাদেরকে যেগুলো বলা হয়েছিল সেগুলো যদি আমরা মানতাম, অনুধাবন করতাম, তাহলে আজ জাহান্নামে যাওয়া লাগতো। এটা বলার পর খুব মায়া করা হবে, তাই না? আল্লাহ বলবেন, এদেরকে পোশাক পরাও। পোশাকটা খুব দামি পোশাক হবে, উন্নত মানের হবে। আসেন, জাহান্নামীগুলাকে আল্লাহ কেমন পোশাক পরাতে বলবেন? কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ বলবেন, শোনো শোনো, এদেরকে এরপরে কি করব? فالذين كفروا قطعت لهم ثياب من نار يصب من فوق رؤوسهم الحميم يصهر به ما في بطونهم والجلود। আল্লাহ তাআলা বলছেন, আগুনের তৈরি পোশাক তাদেরকে পরিধান করানো হবে। আগুনের পোশাক যখন তাদেরকে পরিধান করানো হবে, শরীরের চামড়াগুলো জ্বলে যাবে। এরপরে আল্লাহ বলছেন, এদের মাথার উপরে ফুটন্ত গরম পানি ঢালা হবে। মাথার উপরে যখন ফুটন্ত গরম পানি ঢালা হবে, এ যুবক ভাইরা শোনো, কেমনে ফজরের নামাজ কাজা করো। এ যুবক ভাইরা শোনো, কেমনে মোবাইলে গুনাহ করো। এ মা বোনেরা শোনেন, কেমনে বেপর্দা হয়ে বের হন, কেমনে জনগণের হক নষ্ট করেন, কেমনে গুনাহ করেন। জাহান্নামের আযাবের ভয় কি চলে গেল নাকি? জাহান্নামীগুলোকে আগুনের পোশাক পরিধান করানো হবে, শরীরের চামড়াগুলো জ্বলে যাবে।